তো হ্যাঁ গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে তোমাদেরকে আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। আর তোমাদেরকে ওয়েদারটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। গাইস, আজকের ওয়েদারটা প্রচুর খারাপ, মানে বলার মতো না, মানে ঝড়ও আসতে পারে এরকম সম্ভাবনা লাগতেছে। আকাশের মেঘগুলো দেখো, একদম হালাতই খারাপ আছে ওয়েদারের। বৃষ্টি সেরকম একটা আসতেছে না, মানে বৃষ্টি কালকের বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে কিন্তু বৃষ্টি আসে নাই। কিন্তু ওয়েদারের অবস্থা দেখে মনে হচ্ছে যে অতি শীঘ্র মানে বৃষ্টি নামতে দেরি নাই। প্রচুর খারাপ ওয়েদার। তো আজকে অবশ্যই স্যাটারডে, গাড়িগুলা সকাল সকাল মানে নোংরা হয়ে যায়, পুরা ধুলা পড়ে যায় সারাদিনে। তো গাড়িগুলো মোছা কেমন লাগতেছে বলো? গাড়িগুলো একটু মোছা হইলো। আর এদিকে পূজা চলতেছে। রোজ রোজ দেখি নিচেই দাও,
নিচে উপরে দিলে আমার, আরে উপরে দিলে আমার গায়ের মধ্যে ছিটে আসবে না, পায়ে পড়বে না।
পাতাতে দেয় অনেকজন দেখি। পূজা কমপ্লিট না আরো হবে? হয়ে গেছে। তো গাইস আমাদের সকাল সকাল পূজা কমপ্লিট হয়ে গেছে। আর ওগুলো কি ফুল দিলা?
বেলি ফুল
বেলি ফুল। অনেকগুলো ধরছে কি আজকে?
পছন্দ, ঠাকুরের পুরো পছন্দ।
হ্যাঁ,
এই ফুল গোবিন্দের পুরো
ওই এই কি বললো,
না হাতে
স্টিল, এটা কাজ হলে এখন ভাঙতো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কি আঙুর দিছে, তার সাথে কি মিশ্রি। আর এখানে এই যে চিনো, একে তো চিনোই সবাই। তো বেলি ফুল দিয়ে পূজা, বাপরে পুরা সেন্ট লাগতেছে, তো সুন্দর সেন্ট লাগতেছে। তো গাইস এখন আমাদের নাস্তা করতে হবে সকাল সকাল। আর পিছের তোমাদের একটা জাম গাছ হয়েছে, মানে জামের দিন, এটা জামের দিন না মা, জাম তো ধরবে মানে এখন না, তো জাম মানে ধরছে গাছের মধ্যে, হ্যাঁ ধরছে হয়তো। তো তোমাদেরকে জাম গাছটা দেখিয়ে দিচ্ছি। আর পিছে একটা কি ফুল গাছ তোমরা জানবে এই দিনে হয় ফুলটা, তো দেখাচ্ছি তোমাদেরকে। হাওয়া দিচ্ছে কিন্তু ভালোই না। এই গাছ আমাদের জাম গাছ, বেশি দিন হয় না জাম গাছটা, কয়দিন আগে ছোট ছিল, এখনই পুরা ঝাপড়া হয়ে বড় হয়ে গেছে। এটাতে অবশ্য ঠান্ডা পাই আমরা, বাড়িটা, বাড়ির পিছেটা পুরা ঠান্ডা থাকে। তো এই দেখো গাছ, এটা আমাদের গাছ না, পিছে যে ফুল গাছটা ওদের বাড়ির গাছ, পাশের বাড়ি। তো এই সাইডে জাম গাছ আছে। তো জাম কি উঠে গাছে জাম নাই।
জাম ধরছে, আসতেছি। হ্যাঁ জাম ধরছে এই সাইডের দিকে, এই সাইডের দিকে জাম ধরছে অনেক। বড় হবে তখনকার দেখাবো তোমাদেরকে। অনেক জাম ধরছে গাছে। তো এবার জাম খাইতে পারবো। অবশ্য এটা আগের বার ধরছিল 3-4টা খালি, এবার অনেক ভালো ধরবে। তো গাইস আগে চা খাইনি, তো এটা রান্নাঘর চলে আসলাম। তো ওখানে কি চা আছে? কি বানাচ্ছ এটা? সরো একটু সাইড দাও। আলু মাখা তো এমন হয় না, কি এটা?
আর আলু ভাজি মাখা কথা, ভাজি মাখা টেস্ট লাগে ভাই।
ও আলু চোখা। তো গাইস ওটা আলু চোখা বলে ওটাকে, একই না আলাদা? আলাদা
ভাই কি খাচ্ছ?
না, মাখা এটা ভাজা হইলো তো, কোথায় মাখা হইলো?
ভাজা আছে এগুলো সব কিছু দিয়ে, কিন্তু খাইতে ভালো লাগে।
আর এখানে কি সবেন? আর তুমি আগে চাটা দাও আমাকে। চলো গাইস চাটা নিয়ে নিয়ে। তো গাইস চাটা চলে আসছে আমার, চা খাবো। আরে ক্যামেরা থোড়ি না অত ভালো আছে।
আর দাঁতের কালারটা সত্যিই খারাপ,
বিগ বি
নিজেও নিজেকে দেখতে পাই না।
কারা কারা চা খাও সকাল সকাল কমেন্ট করো। তো গাইস আমি নাস্তাটা করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস খাবার চলে আসছে, আর নাস্তা আস্তা করে নেবো, করে ঠরে তারপরে যাইতে হবে। তো দেখিয়ে দিচ্ছি আমার খাওয়াটা কী কী আসছে সকালে, আর দেখাই তো দিলাম তোমাদেরকে, আবার দেখিয়ে দিচ্ছি। গাইস খাবার চলে আসছে, আমি খাওয়া দাওয়া করবো। I am going to office. Okay.